আমরা এখন ঢুকতেছি একটা মসজিদে, এটা গুয়াংজুতে। এটা অ্যাকচুয়ালি ওরা মসজিদটাকে হেরিটেজ হিসাবে রেখে দিছে আর কি। খুব অজুর ব্যবস্থা এখানে।
আরও আসতেছে, একটু পরে আরও খাবার আসতেছে।
এটা মূলত উইগুর রেস্টুরেন্ট। মিনার খুব সুন্দর। 1300 বছর আগের মসজিদ। অজুর ব্যবস্থা এখানে।
Oh, yeah. I have a lot of friends who are South Asian. So.
বসার জন্য ব্যবস্থা, বসার ব্যবস্থা। এখন ওযু শেষ করে মসজিদের দিকে যাচ্ছি। মসজিদের ভিতরে যাব এখন। মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদ। আমরা এখানে নামাজ আদায় করব। নামাজ আদায় করার পরে এখান থেকে বাইর হব। অপেক্ষা করে আমরা এখন একটা মুসলিম রেস্টুরেন্টে ঢুকছি। সব
মার্কেট ল্যাম দিয়েছো, ওরা ব্রেড আরও আসতেছে, একটু পরে আরও খাবার আসতেছে।
এটা মূলত উইগুর রেস্টুরেন্ট। খুব সুন্দর রেস্টুরেন্টটা।